নমস্কার, আপনারা শুনছেন Asharey goppo, পরিবেশনায় Sen Entertainment. আশ্রম শব্দটার মধ্যেই একটা পবিত্রতা লুকিয়ে আছে। তবে সেটা যদি কোনো ওয়েব সিরিজ হয় তবে আলাদা কথা, কিন্তু এই আশ্রম শব্দটির সাথে যদি জড়িয়ে থাকে অভিশপ্ত কিছু, তাহলে শুনতে থাকুন সন্দীপন পাইক এবং সুস্মিতা মণ্ডল পাইকের কলমে অভিশপ্ত আশ্রম।
কুহক ও নিখিল গ্রীষ্মের ছুটির আগের থেকেই কলেজ হোস্টেল থেকে কুহকের মামাবাড়ি ঘুরতে যাওয়ার প্ল্যান করল। তাই নিখিল সোজাসুজি কুহকের বাড়িতে চলে আসলো কলেজ ছুটি পড়তেই। দুদিন বাড়িতে থাকার পর তারা বেরিয়ে পড়বে বলে সিদ্ধান্ত করল। কুহকের বাড়ি থেকে তার মামাবাড়ির দূরত্ব পঁচিশ কিলোমিটারের মধ্যেই হবে, তবে ঘুরপথে না গেলে একটা শর্টকাট আছে বটে, তবে তা অতি দুর্গম ও বাইক সফরের পক্ষে খুবই অনুপযুক্ত। তাতে অবশ্য দুই বন্ধুর কোনো যায় আসে না, কারণ অ্যাডভেঞ্চারের আশাতেই তো তাদের এই ভ্রমণ। যাই হোক, দুজনের ব্যাগেই ক্যাম্পিংয়ের প্রয়োজনীয় দ্রব্যাদি ও সার্ভাইভাল কিট মজুত করে রাখা আছে। তাদের লক্ষ্য মামাবাড়ির পাশের গ্রামের উত্তরের একটি ছোট্ট টিলা ও তার উপরে একটি রাত্রি অতিবাহিত করা। দুপুরে মুরগির মাংসের ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে কুহকের বাড়ির ছাদের চিলেকোঠায় বসে হালকা ফুরফুরে হাওয়ায় দুই বন্ধু আসন্ন অ্যাডভেঞ্চারের আশায় ছটফটিয়ে উঠল। সোয়া চারটে নাগাদ দুই বন্ধু বাইক নিয়ে বেরিয়ে পড়ল মামার বাড়ির উদ্দেশ্যে। সঙ্গে দুজনের দুটি ব্যাগ। নিখিল বাইক চালাচ্ছে আর কুহক রাস্তা প্রদর্শক, কারণ নিখিলের বাইকের হাত খুবই ভালো আর নিজেরা শর্টকাটে দুর্গম রাস্তা ধরেই মামাবাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাড়িতে থেকেই। প্রধান রাস্তা ছেড়ে যখন তারা পাথুরে জঙ্গলের দিকে মোড় নিল, কেমন যেন নিখিলের মনটি কু ডাকা শুরু করল। আর সেই ভাবনাটি সে নিজের মনেই চেপে রাখল ভীতু উপাধি ধারণের ভয়ে।
বাইক চলতে থাকলো, কখনো কুড়ি কিলোমিটার পার আওয়ার বেগে, আবার কখনো দুদিকে পা ঠেকিয়ে কোনো ক্রমে ব্যালেন্স রক্ষা করে এগোতে থাকলো তারা। মোটের উপর ধীরে ধীরে এগিয়ে চলল তারা। কুহক এ রাস্তাতে এর আগে কোনো দিনও আসেনি, শুধু শুনেছে জঙ্গলের ব্যাস বরাবর সোজাসুজি উত্তরে আবার মামাবাড়ি যাওয়ার প্রধান রাস্তায় ওঠা যায়। স্বভাবতই জঙ্গল তার সম্পূর্ণ অচেনা। এদিকে তখন সন্ধে হতে প্রায় ঘন্টা দেড়েক বাকি। এখনও যে কত রাস্তা পাড়ি দিতে হবে এভাবে কে জানে। অ্যান্ড্রয়েড মোবাইলের কম্পাসটা উত্তর দিকে দেখিয়েই চলেছে। কুহক দিক বরাবর নির্দেশ করতে থাকলো, বাইকও ধীরে ধীরে এগিয়ে চলল। হঠাৎ একখানি প্রায় সমতল প্রান্তরের হদিশ মিলল, তাও আবার যাত্রাপথের অভিমুখেই। দূর হতে লম্বা পাঁচিলের রেখা দেখা দিল। কুহক উৎফুল্ল মনে জানিয়ে দিল জনবসতির কাছে এসে পড়েছে। যথারীতি এগিয়ে চলল দুজনেই। প্রান্তর প্রায় সমতল। কাছে এসে দেখল গ্রানাইটের প্রায় দশ ফুট পাঁচিলের গায়ে দক্ষিণ দিকে বড় একটি ফটক রয়েছে, আর ফটকের গায়ে কয়েকটি বাচ্চা ফুল হাতে দাঁড়িয়ে আছে। তখন দুই বন্ধু খেয়াল করল যে সেখানে কোনো একটা অনুষ্ঠান চলছে এবং ওই ফটকের থেকে একটি সুঁড়িপথ বেরিয়ে পূর্বমুখী হয়ে সোজা পূর্ব দিকের পাঁচিলের সমান্তরাল বরাবর উত্তরের দিকে মিশে গেছে। তাদের বুঝতে বাকি রইল না যে এই স্থানে মানুষের যোগাযোগ কেবলমাত্র উত্তর দিক থেকেই হয়, আর দক্ষিণ মুখে ফটকের জন্য এতটা রাস্তা ঘুরপথেই সবাইকে আসতে হয়। দুজনে দুটি বাচ্চার হাত থেকে দুটো ফুল নিয়ে ফটকের মধ্যে দিয়ে বাইক নিয়ে প্রবেশ করল। ঢুকেই চোখ ছানা বড়া হয়ে গেল দুজনের। চারিদিকে ঝাঁ চকচকে পরিষ্কার করে স্থানে স্থানে হরেক রকম ফুল দিয়ে সাজানো বিভিন্ন ধরনের মণ্ডপ, বিশাল বিশাল গাছের গোড়ায় বড় বড় বেদি তৈরি করা আছে বড় বড় সাদা পাথর দিয়ে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বড় বড় মন্দির এবং বড় বড় আশ্রম। বিশেষ করে এত বড় বড় গাছ আর মন্দির দুই বন্ধু কোনো কালেও দেখেনি। নাকে ফুরফুর করে নাম না জানা সুগন্ধ ভেসে আসতে থাকলো। ফুলের নাকি কোনো সুগন্ধির, না সমস্ত রকম ফুলের গন্ধ মিশে এই গন্ধের উৎপত্তি হয়েছে তা তারা বুঝে উঠতে পারল না।
এক জায়গাতে বাইকটা রেখে কাঁধে ব্যাগ ঝুলিয়ে মণ্ডপগুলো দেখতে যাওয়ার উদ্দেশ্যে এগোতে থাকলো তারা। যা ভিড়, মণ্ডপ পর্যন্ত এগোনোই দায়। এদিকে কয়েকটি মাঝবয়সী ছেলে বাইকের কাছে ঘুরঘুর করতে থাকলো। তা নিখিলের চোখ এড়ালো না। দুই বন্ধু বাইক দূরে রেখে মণ্ডপ দর্শন সমীচীন নয় বিবেচনা করে বাইক আনতে তারা দুজনেই অগ্রসর হলো। কুহক মোবাইল বের করে বাড়িতে ফোন করতে গেল, দেখলো টাওয়ার নেই। অগত্যা কয়েকটা ছবি তুলতে উদ্যত হলো। যে ছবিটি সে তুলল সেটি দূরে অবস্থিত বড় মন্দিরটির, তবে সেটি দেখা যাচ্ছে বড় একটি গাছের শাখা প্রশাখার মধ্যে দিয়ে। ভ্রু কুঁচকে তোলা ছবিটি দেখল আর নিখিলকেও দেখালো সে। মোবাইল নামিয়ে দুজনে অরিজিনাল ভিউটি দেখল। কিছু একটা অমিল দুজনেই লক্ষ্য করলো, তবে ধরতে পারল না। তাই মোবাইলের প্যানোরামা মোড অন করে লম্বা ছবি তুলল। ছবিটি পুরো তিনশো ষাট ডিগ্রি ভিউ নিল। এইবার পার্থক্য বুঝতে আর অসুবিধা রইল না। ছবিতে কোনো মানুষেরই নামগন্ধ নেই। দুজনের পিঠের শিরদাঁড়া বেয়ে হিম শীতল ধারা নিচের দিকে বয়ে গেল। দুজনে দুজনের মুখ চাওয়াচাওয়ি করে সম্মুখে অবস্থিত জনসমাগমের দিকে তাকিয়ে দেখল, সবাই তখনও যে যার মতো করে ব্যস্ত। কাঁপা কাঁপা হাতে আগের ছবিটি ভালো করে দেখল তারা। বড় গাছটির কোনো পাতা দেখতে পেল না। তখনও ঝিরিঝিরি বাতাসে গাছের পাতা মাথার ওপর দিয়ে শব্দ করে চলেছে। বুঝতে বাকি রইল না। চারিদিকটা হালকা দিনের আলোয় লক্ষ্য করে দেখল, সবার পোশাক একই ধরনের ও একই রঙের। ব্যাগের হাতলে গোজা ফুলগুলো দেখল, নাম জানা নেই। আর সেই অদ্ভুত গন্ধ। তারা আর বাইকের দিকে এগুতে সাহস করল না। অ্যাড্রিনালিনের ক্ষরণ দ্রুতভাবে শুরু হলো। তারা চারিদিকটা এবং ভিড়টা কোন দিকে কম সেটা লক্ষ্য করতে থাকলো। দেখলো আশ্রমের ডান দিকে একটি জায়গাতে আশ্রমের একটা বড় অংশ ভেঙে পাঁচিলের ওপর দিয়ে বাইরে ধস নিয়েছে। দুই বন্ধু ভালো করে জায়গাটা মেপে নিল। দেখল একটু কষ্ট করলে আশ্রমের ভাঙা দেওয়াল বেয়ে পাঁচিলের মাথায় ওঠা যাবে। তারপর লাফ দিলেই কেল্লা ফতে।
ভাগ্য ভালো ব্যাগ দুটি দুজনের পিঠেই ছিল। মোবাইল ব্যাগে রেখে দুজনে দুটি টর্চ বের করে নিল। লক্ষ্য করল সন্ধে নামার সঙ্গে সঙ্গে কিছু একটা অদ্ভুত আলোড়ন ও পরিবর্তন সবার মধ্যে ধীরে ধীরে প্রস্ফুটিত হয়ে উঠছে। একশো মিটারের মধ্যে থাকা বাইকের আশেপাশে থাকা ব্যক্তিদের মুখও এখন অতি অলৌকিক। সাড়ে ছটার একটু বেশি। এখন তারা লক্ষ্য করল যে প্রায় অনেকেই তাদের দিকে তাকিয়ে আছে, তবে কারোর চোখ বা মুখ দুই বন্ধুতে দেখতে পাচ্ছে না। কোনো ভাবনা না ভেবেই দুই বন্ধুতে হরিনাম মুখে নিয়ে পরিকল্পনা অনুযায়ী আশ্রমের ভাঙা দেওয়াল লক্ষ্য করে দৌড় দিল। নিমেষেই পুরো ভিড়ের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হলো। যখন আশ্রমের দেওয়ালের কাছে এসে পৌঁছালো তখন অনুভব করলো যে নিশ্চুপে নিঃসারে প্রায় সকলেই তাদের পিছু নিয়েছে। ভগ্নপ্রায় আশ্রমের আবর থাবর পাথর বেয়ে আপ্রাণ বেয়ে উঠে চলল দুই বন্ধুতে মিলে। নিখিল প্রথমে পাঁচিলের ওপর উঠে পড়ল। কুহক তখনও এক হাত নিচে। নিখিল দেখল একজন কুহকের পা লক্ষ্য করে লাফ দিল। চকিতেই নিখিল পা দিয়ে একখানি বড় পাথর আঁকড়ে ধরে নিচের দিকে মাথা ঝুঁকে কুহকের হাত ধরে জোরে একটা হ্যাঁচকা টান দিল। কুহকের একটা জুতো সমেত ওই অপ্রাকৃতিক বস্তুটি নিচে পড়ে গেল। কোনো কিছু না ভেবেই দুজনে একসঙ্গে লাফ দিল। কুহক অনুমান করল কেউ একটা টেনে তার ব্যাগ আঁকড়ে ধরে ফেলেছিল আর লাফ দিতেই ব্যাগ ছিঁড়ে পাঁচিলের উল্টো দিকে পড়ে গেল। উঠে কোনো রকমে প্রাণপণে সোজা দৌড় লাগিয়ে দশ মিনিটের মধ্যেই প্রধান রাস্তায় উঠে পড়ল তারা। সাড়ে সাতটার মধ্যে দুজনেই মামা বাড়ি পৌঁছালো আর সমস্ত ব্যাখ্যা করল। পরের দিন সকালে দিদার কাছ থেকে একটা গল্প শুনল তারা। বিষয়টি ঠিক এই রকমের। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে ওই জায়গাতে একটি বড় মন্দির ছিল। মন্দিরটিতে ঠিক কোন দেবতা বা দেবীর আরাধনা চলত তা জানা যায়নি, তবে মন্দিরে প্রতিনিয়তই পূজা অর্চনা চলত।
তবে বহিঃপ্রবেশ বন্ধ থাকত। কেবলমাত্র আশ্রমে বেশ কয়েকজন সাধু সন্ত ও তাদের শিষ্যেরা ছাড়া আর কেউ থাকত না। যারা দীক্ষা নিত তারাও একবার ওই আশ্রমে প্রবেশ করলে আর কোনো দিনের জন্য বাইরে বেরিয়ে আসতো না। পুরো আশ্রমটা বড় বড় গ্রানাইট পাথর দিয়ে প্রায় দশ ফুট পাঁচিল দিয়ে তৈরি। শোনা যায় নাকি প্রায় কয়েক হাজার শিষ্য ওই আশ্রমে থাকত। আর শিষ্য হতে গেলে নাকি বিশেষ এক পন্থা অবলম্বন করে তাদের প্রাণ আহুতি দিতে হতো। আর সেই রক্তের ডালা সাজিয়ে সাধু সন্তেরা অর্ঘ্য প্রদান করতেন। এই সাধু সন্তরা নাকি জীবিত ব্যক্তি ছিলেন, তারা কেবলই রক্তপান করে বেঁচে থাকতেন এবং এরা সবাই অলৌকিক ক্ষমতায় ক্ষমতাশালী ছিলেন। শূন্যে ভেসে থাকতে পারতেন ও কোনো সময় ঘুমোতেন না। প্রধান সন্তের নাকি অপঘাতে মৃত্যু হয়। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে তিনি অভিশাপ করেন যে তার মৃত্যুর পর এই আশ্রম সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাবে। আশ্রমের কেউ কোনো দিনের জন্য বাইরের জগৎ দেখতে পাবে না। আশ্রমের ভেতরের কোনো পার্থিব বস্তু যদি পাঁচিলের কোনো ক্রমে বাইরে বেরিয়ে আসে তবেই তা দৃশ্যমান হবে, নচেত নয়। কথিত আছে আশ্রমের বাকি সমস্ত প্রক্রিয়া অদৃশ্যভাবে এখনও চলতে থাকে। অর্ঘ্যের আগের মুহূর্তে কেবলমাত্র শিষ্য হওয়ার উপযুক্ত লোকেরা নাকি প্রধান ফটক ও পাঁচিল দেখতে পায় এবং অনেকেই নিরুদ্দেশ হয়েছে আর ফিরেও আসেনি। দিদা বললেন, ইষ্টনাম তোদের এ যাত্রায় বাঁচিয়ে দিয়েছে। কুহকের ব্যাগ, মোবাইল ও বাইক সবই পাঁচিলের মধ্যে কোনো এক অলৌকিক জগতে আজও রক্ষিত আছে। যদি কেউ আবারও শিকার হয়, বোধহয় সে মৃত্যুর আগে দেখতে পাবে সেগুলো। পরের দিন গ্রামের কয়েকজন লোকের সঙ্গে গিয়ে ওই জায়গাতে কিচ্ছু কোথাও দেখতে পাওয়া গেল না। তবে সাদা পাথরের কয়েকটি বড় বড় চাই ও গ্রানাইটের চাই একদিকে স্তূপীকৃতভাবে পড়ে আছে, অপর দিকটা খাড়াভাবে দাঁড়িয়ে আছে, ঠিক যেন অদৃশ্য কোনো দেওয়ালের গায়ে ঠেস দিয়ে পড়ে আছে। ভালো করে লক্ষ্য করতেই তাদের জুতো ও পায়ের ছাপ দেখা গেল। এটাই সেই জায়গা যেখানে তারা ঝাঁপ দিয়েছিল। সম্মুখে ও পেছনে খোলা সমতল ধুধু ফাঁকা প্রান্তর।
বাড়িতে এসে দুই বন্ধুতে মিলে একটা যুক্তি দাঁড় করালো। সেটা এইরূপ: যদি শিষ্য হওয়ার উপযুক্ত কোনো লোক এক বিশেষ সময়ে ওই জায়গাতে আসে, তবেই তারা প্রধান ফটক ও পাঁচিল দেখতে পায়। এই ফটকই একমাত্র জায়গা যেখানে কেবলমাত্র ওই বয়সী লোকের প্রবেশদ্বার। বেরোনোর রাস্তা চিরকালের জন্য বন্ধ। একবার ভিতরে প্রবেশ করলে সে অদৃশ্য। কোনো ক্রমে সে যদি বাইরে বেরিয়ে আসতে পারে, যা প্রায় অসম্ভব, তাহলে বাইরের লোকের কাছে শূন্য থেকে আবির্ভাবের মতো দেখতে মনে হবে। একবার বাইরে বেরিয়ে এলে সে আর নিজেও ওই পাঁচিল আর ফটক দেখতে পাবে না। তারপর সে যদি ওই জায়গাতে পুনরায় বিশেষ লগ্ন ছাড়া প্রবেশ করে, তাহলে ওই পার্থিব জগতেই তার বিচরণ করা হবে। অর্থাৎ একই জায়গাতে দুটি ভিন্ন জগতের অবস্থান, লৌকিক আর অলৌকিক, খালি তিথি দুটি ভিন্ন।
এতক্ষণ শুনছিলেন সন্দীপন পাইক এবং সুস্মিতা মণ্ডল পাইকের কলমে অভিশপ্ত আশ্রম। আজকের গল্পটি পাঠ করেছেন সুমন সেন। গল্পের সূত্রধারে ছিলাম আমি প্রীতম। আমাদের পরিবেশনা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।